আট দশক আগে পারমাণবিক অস্ত্রের ভয়াবহতা দেখেছে বিশ্ব গণবিধ্বংসী এই অস্ত্রের বিস্ফোরণ এতটাই শক্তিশালী যে মুহূর্তেই ছাই হয়ে বাতাসে উবে যেতে পারে নিউ লন্ডনের মতো বড় বড় শহর একের পর এক চুক্তি সমঝোতাও সম্পূর্ণ লাগাম টানতে পারেনি মারণখাতি অস্ত্রটি তৈরি ও পরীক্ষার একবিংশ শতাব্দীর একমাত্র দেশ হিসাবে পরমাণু অস্ত্র পরীক্ষা নজির রয়েছে উত্তর কোরিয়ার সবশেষ দুই সালে এমন বিধ্বংসী অস্ত্রের পরীক্ষা চালিয়েছিল দেশটি সম্প্রতি পারমাণবিক শক্তিচালিত এবং ক্ষমতাসম্পন্ন ভয়াবহ একাধিক মিসাইল ও টরপেডোর পরীক্ষা চালায় রাশিয়া এতেই চটে গিয়ে গেল মাসে পেন্টাগনকে পরমাণু পরীক্ষার নির্দেশ দেন মার্কিন প্রেসিডেন্ট এতে আবারও পারমাণবিক যুদ্ধের শঙ্কা তৈরি হয় বিশ্বে এবার ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার পর পরমাণু অস্ত্র পরীক্ষার সিদ্ধান্ত নিয়েছে রাশিয়া প্রস্তুতি নিতে কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন রুশ প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্র কিংবা অন্যান্য দেশ যদি আগে পারমাণবিক পরীক্ষা চালায় তাহলে রাশিয়াও তেমন পদক্ষেপ নিতে প্রস্তুত প্রতিরক্ষা মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট বেসামরিক সংস্থাগুলোকে এ বিষয়ে যথাযথ পদক্ষেপ নেয়ার নির্দেশ দিচ্ছি আপনারা পরমাণু অস্ত্র পরীক্ষার প্রস্তুতির সম্ভাব্য প্রস্তাবনা তৈরি করুন এমন পরিস্থিতিতে আবার উল্টো হাঁটার কথা ভাবছেন ডোনাল্ড ট্রাম্প চলমান উত্তেজনা কমাতে সর্বোচ্চ পরমাণু ক্ষমতাধর দেশগুলোকে নিয়ে কাজ করার কথা জানালেন মার্কিন প্রেসিডেন্ট ওয়াশিংটন মস্কো বেইজিংয়ের পারমাণবিক নিরস্ত্রীকরণের ইচ্ছা তার আমরা বিশ্বে এক নম্বর পরমাণবিক শক্তি যা স্বীকার করতে ঘৃণা করি কারণ এটি ভয়াবহ রাশিয়া দ্বিতীয় এবং চীন বিস্তর পার্থক্য নিয়ে তৃতীয় অবস্থানে আর কয়েক বছরের মধ্যেই তারা আমাদের ধরে ফেলবে হয়তো আমাদের এই তিন শক্তিকে পরমাণবিক অস্ত্র মুক্ত করার পরিকল্পনা নিয়ে কাজ করছি দেখা যাক এটা কাজ করে কিনা বিশ্বের মাত্র নয় দেশের কাছে রয়েছে বারো হাজারের বেশি নিউক্লিয়ার ওয়ারহেড যা দিয়ে বহুবার ধ্বংস করা যাবে পৃথিবী বিপুল সংখ্যক এই মারণাস্ত্রের সাতাশি শতাংশই রাশিয়া যুক্তরাষ্ট্রের দখলে তিন দশক আগে শেষবারের মতো পরমাণু অস্ত্রের পরীক্ষা চালিয়েছিল দেশ দুইটি অনিক রহমান যমুনা নিউজ